নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। বর্ষবরণের এই ভিডিওতে, গতকাল ভিডিওতে আপনাদেরকে সবাইকে অনুরোধ করেছিলাম যে আসুন আমরা সবাই মিলে জয় eastbengal কথাটা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখব। আমি ধন্যবাদ জানাবো সেই সব অজস্র eastbengal সমর্থকদের যারা অতি অবশ্যই জয় eastbengal কথাটা লিখেছেন, যারা কোনো শর্ত সাপেক্ষে eastbengal ক্লাবকে ভালোবাসেন না। সাফল্য পেলেই eastbengal eastbengal, না পেলে eastbengal নয়। ধন্যবাদ আপনাদেরকে। একই সঙ্গে অনুরোধ করব ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করবেন, অনেকে প্রেস করছেন। আসুন বন্ধু, আমরা একটা eastbengal চ্যানেলকে, eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি। যদি আপনি প্রকৃতার্থে একজন eastbengal সমর্থক হন, eastbengal ক্লাব ভালোবাসেন, কোনো ভনিতা না করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবার চলে আসো ভিডিওর একদম মূল প্রসঙ্গে। বিদেশি ফুটবলার কে বা কারা আসতে পারে, কারা শর্টলিস্টেড হয়েছেন, একটা সোজা কথা আপনাদেরকে বলে দেওয়া হয়েছে যে কোচ কার্লোস কুয়াদ্রাতের উপরে শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছে এবং কোচ কার্লোস কুয়াদ্রাত কোন এক স্প্যানিশ গোল মেশিনকে যে eastbengal ক্লাবে আনবেন, তিনি চলে গেছেন বার্সেলোনাতে শুধুমাত্র ছুটি কাটাতে নয়, তিনি বাস্তবিকই একজন দুর্দান্ত ফুটবলারকে নিয়ে যে ফিরবেন, তার নাম যে আগামী আর কয়েকদিনের মধ্যেই প্রকাশ পাবে। তার থেকেও কিন্তু আরেকটা বড় কথা আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধু, সুপার কাপ শুরু হচ্ছে নয় তারিখ থেকে জানুয়ারি মাসের, প্রতিদ্বন্দ্বী হায়দ্রাবাদ এফসি। তার থেকেও বড় কথা, হায়দ্রাবাদ এফসির ঘর ভেঙে চুরমার হয়ে গেছে। সানা সিং মোহনবাগান ক্লাবে আসছে না, eastbengal ক্লাবের জন্য পুরো ফাঁকা রাস্তা। হিতেশ শর্মা এবং নিখিল পূজারি, এই দুটো ফুটবলারের সঙ্গে eastbengal ক্লাবের কথাবার্তা প্রাথমিক থেকে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে দুটো ফুটবলার eastbengal ক্লাবে যদি এসে যায়, বিন্দুমাত্র অবাক হবেন না, এসে গেছে বা এসে যাবেই, এরকম নিশ্চয়তা একশো শতাংশ অন্তত দল বদলের বাজারে বন্ধু কোনোভাবেই দেওয়া যায় না। তবু একটা কথা বলি, যেটা বলতেই হয় যে শেষ পর্যন্ত eastbengal ক্লাব পাঁচজন ফুটবলার, ভারতীয় ফুটবলার সম্পর্কে কথা বলছি। আজকের ফুট ভিডিওতে কিন্তু আমি বিদেশি ফুটবলার নিয়ে কোনো কথা বলবো না, যেটুকু বলে দিয়েছি বলে দিয়েছি। পাঁচজন ফুটবলার, প্রশ্ন, এই পাঁচজন ফুটবলার কে বা কারা? পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে এই পাঁচটা ফুটবলারের পরিচয় তুলে ধরব। পাঁচটা ফুটবলারের মধ্য থেকে দুটো ফুটবলারকে আপনি বাদ দিয়ে দিন। একজন হচ্ছেন ওই হিতেশ শর্মা এবং নিখিল পূজারি। এর বাইরে বন্ধু তিনটে ফুটবলার রয়ে গেল। প্রথমে বলি, পাঁচটা ফুটবলারের মধ্যে চারজন ফুটবলার হচ্ছেন আমাদের ইন্ডিয়ান সুপার লিগ খেলা ফুটবলার, আপনারা দেখেছেন, বহু পরীক্ষিত, বহু প্রমাণিত। বাকি দুজন যে ফুটবলার, তারা কিন্তু ইন্ডিয়ান সুপার লিগ খেলা ফুটবলার নন। বাকি দুজন আজকে বলছি বটে, তার মধ্যে থেকে একজনও হতে পারে। I league থেকে একজন ফুটবলারকে eastbengal ক্লাব নিয়ে আসছে, মোটামুটি প্রথম চারটে দলের মধ্যে থাকা। অনেকে বলছেন নাম বলছেন না, না বন্ধু, আজকেও কিন্তু নাম বলার মতো সিচুয়েশন বা পরিস্থিতি তৈরি হয়নি, তাই নাম বলছি না। আরেকজন ফুটবলার ইউথ ডেভেলপমেন্ট, একজন অখ্যাত অজ্ঞাতনামা ফুটবলার, শোনা যাচ্ছে যে অনূর্ধ্ব সতেরো ভারতীয় দলের হয়ে তিনি রীতিমতো ধারাবাহিকভাবে প্রতিনিধিত্ব করছেন, সেরকম একজন ফুটবলার। আমি সে সম্পর্কে কোনো কথা বলবো না। যে ফুটবলারটা I league থেকে আসছে, প্রথম তিনটে দলের মধ্যে থাকা একটা দল, তার মধ্য থেকে আসছেন। অনেকে ডেভিড নিয়ে প্রশ্ন করছেন। ডেভিড নিয়ে আজকে সোজা একটা সাপটা একটা কথা বলে দিই, আগেও বলেছি এখনো বলেছি, ডেভিড নিজে eastbengal ক্লাবে আসতে আগ্রহী। ডেভিডের জন্য eastbengal কিন্তু এখনো প্রাণপণ লড়াই করে যাচ্ছেন। মানে স্পোর্টিং কিন্তু একটা বাগড়া দিচ্ছে। আমি আগেও বলেছি, রাজনৈতিক প্রভাব খাটিয়ে যদি কোনো রকম ভাবে শেষ পর্যন্ত মোহন স্পোর্টিং থেকে ডেভিডকে eastbengal ক্লাব ছিনিয়ে আনতে পারে, সেই পরিকল্পনার রূপরেখা কিন্তু eastbengal ক্লাব করে চলেছে। সত্যি করে ইনভেস্টার সংস্থা এবং eastbengal যৌথভাবে যেভাবে কাজ করছে নতুন মরশুমের দল গঠন করার জন্য, আমাদের কিন্তু এই মুহূর্তে সমালোচনায় আলোচনার মাধ্যমে তাদেরকে একটা কুর্নিশ বা স্যালুট কিন্তু জানাতেই হবে। সব থেকে বড় যে প্রশ্নটা বন্ধু, যেটা জন্য আপনার ভিডিও জন্য অপেক্ষা করেন, যে ভিডিওর মধ্যে আমরা কি পাবো, সব থেকে বড় ইনপুট কি, সেখানে দেশীয় ফুটবলারদের সম্পর্কে সব থেকে একটা বড় কথা বলি যে এমন তিন তিনজন ফুটবলার eastbengal ক্লাব নিয়ে আসছে ইন্ডিয়ান সুপার লিগে খেলা বন্ধু, দুর্দান্ত ধারাবাহিকভাবে তারা পারফরমেন্স করেছেন। আমি প্রথমে আপনার কথা বলে দিয়েছিলাম যে হায়দ্রাবাদ এফসির ঘর ভেঙে দিয়েছে eastbengal ক্লাব। সানা সিং এর দিকে হাত বাড়িয়েছিল মোহনবাগান, মোহনবাগানকে বিচ্যুত করে সানা সিং এর দিকে eastbengal ক্লাবও হাত বাড়িয়েছিল। শেষ পর্যন্ত সানা সিং এর প্রয়োজনীয়তা ফুরিয়ে গেল। eastbengal ক্লাব এমন দু দুজন ফুটবলারকে হায়দ্রাবাদ এফসির ঘর থেকে প্রায় ছিনিয়ে আনতে পেরেছে। এটা আমি বলছি না, প্রথম শ্রেণীর বাংলা দৈনিক, সর্ববিক্রেত বাংলা দৈনিক সে কথাটা বলছে, প্রত্যেকটা সমাজ মাধ্যম সোশ্যাল মিডিয়া সে কথাটা বলছে যে আমাদের এই eastbengal দলে কিন্তু দুজন ফুটবলার হিতেশ শর্মা এবং নিখিল পূজারী। নিখিল পূজারী এই মুহূর্তে ভারতীয় দলে আছেন, ছাব্বিশ জনের দলে তিনি সুযোগ পেয়েছেন, আছেন দোহাতে। কিন্তু হিতেশ শর্মা সুযোগ পাননি। হিতেশ শর্মা ব্যক্তিগতভাবেও কিন্তু থাকতে চাইছেন না। হায়দ্রাবাদ এফসির এই মুহূর্তে যা পারফরমেন্সের গ্রাফ, তারা একদম লিগ তালিকায় সর্বনিম্ন জায়গায়, দলটা ভেঙে চুরমার হয়ে গেছে এবং এই নেপথ্যে eastbengal ক্লাব কিন্তু সেখানে এমনভাবে হাত বাড়িয়েছে, পয়সার কোনো অভাব নেই eastbengal ক্লাবে। কেন অভাব নেই? ইমামি ইনভেস্টার সংস্থাকে eastbengal ক্লাব যেভাবে অর্থনৈতিক সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে, তারা যে ক্রাউড ফান্ডিং করেছে সে টাকা থেকে শুরু করে কর্মসমিতির সদস্যরা তারা প্রত্যেকে এগিয়ে এসেছেন নতুনভাবে একটা দল গঠনের জন্য। তার কারণ তারা সবাই বুঝতে পেরেছে এবারে সুপার সিক্সে যাওয়ার eastbengal ক্লাবের সমূহ সম্ভাবনা। সুপার কাপকে খুব বেশি তারা গুরুত্ব দিচ্ছেন না, তার কারণ তারা পাখির চোখ করে নিয়েছেন সেই এক এবং অদ্বিতীয় ইন্ডিয়ান সুপার লিগে eastbengal শীর্ষকর্তা দেবব্রত সরকার একটা কথা মাস ছয়েক আগে বলেছিলেন যে আগামী দু বছরের মধ্যে eastbengal ক্লাব ইন্ডিয়ান সুপার লিগের ফাইনাল খেলবে। আজকে এমন একটা সিচুয়েশন, এমন একটা পরিস্থিতি, হঠাৎ করে eastbengal ক্লাবের দোরগোড়ায় চলে এসেছেন সৌজন্যে নেপথ্যের কারিগর সেই কোচ কার্লোস কুয়াদ্রাত। কোচ হারলে তার সমালোচনা অতি অবশ্যই করব, জিতলে তার প্রশংসাই করতে হয়। তিনি জলটাকে দলটাকে যেভাবে এমন একটা পর্যায়ে এই মুহূর্তে নিয়ে যেতে পেরেছেন, তাতে সুপার সিক্সের স্বপ্ন আমরা প্রত্যেকটা মানুষ দেখছি। মানুষ বলতে আমি eastbengal সমর্থকদেরকে ইন্ডিকেট করছি, নির্দেশক করছি। সব মিলিয়ে ঝুলিয়ে এমন একটা সিচুয়েশন, এমন একটা পরিস্থিতি আজকে eastbengal ক্লাবের দোরগোড়ায় চলে এসেছে। একটা ভালো দল গঠনের জন্য eastbengal ক্লাব, টিম ম্যানেজমেন্ট এবং ইনভেস্টর সংস্থা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের শুধু একটু ধৈর্য রাখতে হবে। ধন্যবাদ।